আসসালামু আলাইকুম বন্ধুরা, Fire Science and Occupational Safety কোর্সে ভর্তির একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, Fire Science and Occupational Safety course 19তম batch, Dhaka ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ভর্তির যোগ্যতা, এখানে আপনারা SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আবেদনটি শুরু হবে 19 তারিখ 5 মাস 2025 সাল এবং আবেদনটি শেষ হবে 18 তারিখ 6 মাস 2025 সাল। তো আপনাদের অলরেডি আবেদনটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা এখন আবেদন করেননি আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং এখানে আপনাদের পরীক্ষার ধরন, অর্থাৎ এখানে আপনাদের MCQ পরীক্ষা হবে এবং আপনাদের পরীক্ষাটি অনলাইনের মাধ্যমে নেওয়া হবে এবং এখানে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের ভর্তি পরীক্ষা যাচাইয়ের বিষয়, তো এখানে আপনাদের যে পরীক্ষাগুলো হবে সেগুলো হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান থেকে এই বিষয়গুলো থেকে পরীক্ষা হবে। এবং আপনাদের ভর্তির তারিখ দেওয়া আছে দেখতে পাচ্ছেন 21শে জুন 2025 সাল এবং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ দেওয়া আছে 24 তারিখ 6 মাস 2025 সাল। তো এখানে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হবে এবং আপনাদের ভর্তি 25 তারিখ 6 মাস 2025 সাল থেকে 3 তারিখ 7 মাস 2025 সাল সকাল 9 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত ঢাকা এবং চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে এবং সাপ্তাহিক বন্ধের দিনেও আপনারা ভর্তি হতে পারবেন, অর্থাৎ সাপ্তাহিক যে বন্ধের দিন সেই দিনও আপনারা ভর্তি হতে পারবেন। এবং আপনাদের ক্লাস শুরু হবে 4 জুলাই 2025 সাল এবং এখানে আপনাদের কোর্সের সময়কাল 6 মাস। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে আপনাদের এই কোর্সটি সম্পূর্ণ করলে যে যে আপনাদের সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে, এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনারা বিভিন্ন জিনিস শিখতে পারবেন এবং বিভিন্ন সংস্থা বা বিভিন্ন সরকারিভাবে যখন ফায়ার ফাইটার বা ফায়ারম্যানের লোক নেবে তখন আপনারা যদি সেই জায়গাগুলোতে আবেদন করেন ফায়ারম্যানে বা ফায়ার ফাইটারে, তো সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পাবেন। এবং এখানে আপনাদের কোর্সের বৈশিষ্ট্য সমূহগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে পড়ে নেবেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।